আপনার নাম?
আমার নাম মনি আক্তার, আর আমার হোম ডিস্ট্রিক্ট গাজীপুর।
আপু গাজীপুরে কি আপনার স্থায়ী অস্থায়ী দুইটা অ্যাড্রেসই কি গাজীপুরে?
হ্যাঁ আপু, দুইটাই ডিস্ট্রিক্ট গাজীপুরে।
আপনার বয়সটা কত?
আমার বয়স আপু চব্বিশ বছর।
আপু পড়ালেখা কতটুকু করা হয়েছে? আপু আপনি অনেক দায়িত্বশীল এবং খুব সাংসারিক এবং খুব কেয়ারিং, যেহেতু আপনি বললেন যে সবসময় আপনার মাকে কেয়ার করেন, মাকে দেখাশোনা করেন, এটা অনেক বড় একটা কাজ যে আপনার মায়ের সাথে আপনি এভাবে মানে সময় দিচ্ছেন, আপনার মাকে দেখাশোনা করছেন, অনেক পুণ্যের কাজ করছেন আপু। আশা করব যে আল্লাহ পাক আপনার মাকে সুস্থতা দান করুক, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আচ্ছা আপু, আমরা যেখানে ছিলাম আপনার সম্পর্কে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপু আপনার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা আপু পাঁচ ফিট তিন।